প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে তোমাদের জন্য আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর নির্ধারিত কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। পার্ট ওয়ানে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমরা আলোচনা করেছি। শুধু তাই নয়, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির বিষয়বস্তু সংক্রান্ত ভিডিও আমি আপলোড করেছি, অনেকেই সেই ভিডিও দেখেছে, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিও ডেসক্রিপশানে এমসিকিউ পার্ট ওয়ানের ভিডিওর লিঙ্ক এবং বিষয়বস্তুর ভিডিও লিঙ্ক, দুটো ভিডিওরই লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি তোমরা সেই দুটি ভিডিও আগে দেখে নেবে, তাহলে তোমাদের এমসিকিউ টুর ভিডিওটি দেখতে এবং বুঝতে অনেকটা সুবিধা হবে। তার আগে তোমরা যদি এই চ্যানেলের প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো শুরু করি। আজকে প্রথম যে প্রশ্ন রয়েছে, উনিশশো ছিয়াশি সালের শিক্ষানীতিতে চোদ্দ বছরের নিচে সমস্ত শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার বিষয়টি কোন উদ্যোগের মাধ্যমে বাস্তবায়নের চেষ্টা করা হয়? কি কি রয়েছে? সর্বশিক্ষা অভিযান, অপারেশন ব্ল্যাকবোর্ড, মাধ্যমিক শিক্ষা কমিশন, শিশু শিক্ষা অভিযান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, অপারেশন ব্ল্যাকবোর্ড। দুইয়ে যে প্রশ্ন রয়েছে, নবোদয় বিদ্যালয়ে শিক্ষার মাধ্যম হিসেবে অষ্টম ও নবম শ্রেণীতে কোন ভাষাগুলির ব্যবহার নির্ধারিত ছিল? শুধুমাত্র মাতৃভাষা, হিন্দি ও ইংরেজি, সংস্কৃত ইংরেজি, মাতৃভাষা ও সংস্কৃত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, হিন্দি ও ইংরেজি। তিনে যে প্রশ্নটি, নিম্নলিখিত কোনটি নবোদয় বিদ্যালয়ের বৈশিষ্ট্য নয়? বলছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা, প্রতিটি বিভাগে সর্বাধিক পঞ্চাশ জন শিক্ষার্থী, কলা, বিজ্ঞান ও বৃত্তি শিক্ষার সংমিশ্রণ, আর খরচ বহন করবে সরকার। তাহলে এখানে অর্থাৎ অপশান বিতে যেটি রয়েছে, প্রতিটি বিভাগে সর্বাধিক পঞ্চাশ জন শিক্ষার্থী, এটি কিন্তু নয়। তাহলে সেখানে বলা হয়েছিল চল্লিশ জন শিক্ষার্থী, তো তাহলে এটি নবোদয় বিদ্যালয়ের বৈশিষ্ট্য নয়। চারে যে প্রশ্ন, ভাষানীতিতে উল্লেখিত ত্রিভাষা সূত্র অনুযায়ী ভাষাগুলি কি কি? কি কি বলছে? হিন্দি, সংস্কৃত, ইংরেজি, মাতৃভাষা হিন্দি ইংরেজি, মাতৃভাষা হিন্দি উর্দু, আঞ্চলিক ভাষা সংস্কৃত এবং ইংরেজি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, মাতৃভাষা হিন্দি ও ইংরেজি। পাঁচে একটি প্রশ্ন রয়েছে, কারণ এবং বিবৃতি। দেখো কি বলেছে বিবৃতিতে, বলছে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির একটি প্রধান দিক হলো সর্বশিক্ষা অভিযান, কারণ এই নীতি উনিশশো বিয়াল্লিশ বিরানব্বই সালে সংশোধিত হয় এবং তখনই এসএসএ চালু হয়, অর্থাৎ সর্বশিক্ষা অভিযান চালু হয়। দেখো এই যে বিষয়টি বলছে উনিশশো ছিয়াশি সালের শিক্ষানীতির একটি প্রধান দিক ছিল সর্বশিক্ষা অভিযান, এই বিষয়টি কিন্তু সত্য। অর্থাৎ সার্বিক দিক থেকে আমরা যদি দেখি যে সর্বজনীন প্রাথমিক শিক্ষা এবং অবৈতনিক এই দুটি বিষয় কিন্তু এখানে গুরুত্ব পেয়েছিল, কিন্তু কারণে বলা রয়েছে উনিশশো বিরানব্বই সালে এটি সংশোধিত হয় এবং তখনই এসএসএ চালু হয় না। তো এই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এ সত্য কিন্তু আর কিন্তু মিথ্যা। ছয় যে প্রশ্ন রয়েছে, উনিশশো ছিয়াশি সালের শিক্ষানীতিতে চাকুরি থেকে ডিগ্রিকে বিচ্ছেদকরণ এর মূল যুক্তি কী ছিল? অধিক বেতন নিশ্চিত করা, গবেষণা ত্বরান্বিত করা, কেবল প্রকৃত দক্ষতাকে মূল্যায়ন করা, কলেজে ভর্তির হার কমানো। তাহলে ডিগ্রি বিচ্ছিন্নকরণ চাকুরি থেকে, কারণটা কি না এখানে ডিগ্রি শেষ কথা নয়, শিক্ষাগত যোগ্যতা শেষ কথা নয়, চাকুরি পেতে গেলে দক্ষতা দেখাতে হবে, অর্থাৎ যার দক্ষতা রয়েছে সেই কেবলমাত্র চাকরির জন্য যোগ্য। তো সেই জন্য কেবল প্রকৃত দক্ষতাকেই মূল্যায়ন করার কথা বলা হয়েছে। এরপরে যে প্রশ্ন রয়েছে দেখো, ইউজিসি, এনসিইআরটি, এনসিটিই, এনআইইপিএ ইত্যাদি সংস্থাগুলি শিক্ষানীতির কোন অংশের সঙ্গে জড়িত? কি কি রয়েছে? বলছে ভাষানীতি, শিক্ষানীতিকে শিক্ষানীতিকে কার্যকরী রূপদান, দায়িত্ব বন্টন ও পরিচালনা, প্রতিবন্ধী শিক্ষা আর কারিগরি শিক্ষা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে যে জাতীয় শিক্ষানীতি তার যে সুপারিশ করা হয়েছে সেই সুপারিশগুলি যাতে বাস্তবায়িত হয়, তার কার্যকরিতা, অর্থাৎ যে সুপারিশ যে যে বিষয়গুলোর উপরে আলোকপাত করা হয়েছে সেগুলো যাতে ঠিকঠাকভাবে বাস্তবে রূপ পায় সেই জন্য দায়িত্ব বন্টন ও পরিচালনা এর বিষয়ের সঙ্গে এই যে সংস্থাগুলি ইউজিসি, এনসিইআরটি, এনসিটিই, এনআইইপিএ সংস্থাগুলি যুক্ত ছিল। আটে আমরা দেখব একটি স্তম্ভ রয়েছে, বলছে অপারেশন ব্ল্যাকবোর্ড, তাহলে দুটি শ্রেণীকক্ষ এবং শিক্ষা সামগ্রী, মুক্ত বিশ্ববিদ্যালয় ইগনু, নবোদয় বিদ্যালয় প্রতিভাবান শিশুদের জন্য মাধ্যমিক পাঠ্যক্রম, ঐতিহ্য ও চেতনার প্রসার। তাহলে এদিক থেকে যদি আমরা দেখি তাহলে মিলিয়ে নাও, তাহলে এক বি হবে, তাহলে এক বি অর্থাৎ অপশান এতেই আছে, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। নয় যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, নিম্নলিখিত কোনটি উনিশশো বিরানব্বই সালে সংশোধিত শিক্ষানীতির অন্তর্ভুক্ত ছিল না? বলছে শিক্ষক প্রশিক্ষণ, সর্বশিক্ষা অভিযান, স্বশাসিত কলেজ স্থাপন আর শিক্ষার বিকেন্দ্রীকরণ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? স্বশাসিত কলেজ স্থাপন। এরপরে দেখো দশে যে বিষয়টি রয়েছে প্রশ্নটি, মুক্ত বিদ্যালয়ের প্রসঙ্গে কোন প্রতিষ্ঠান বিশেষ উন্নয়নের কথা বলেছে? অর্থাৎ এটা বিশ্ববিদ্যালয় হবে, মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে কোন প্রতিষ্ঠানটির বিশেষ উন্নয়নের কথা বলা রয়েছে? কি কি? N I O S, IGNOU, C B S E, N I E P A. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর option B, IGNOU, Indira Gandhi National Open University. এটি কিন্তু মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে এই প্রতিষ্ঠানটির উন্নয়নের কথা বলা হয়েছে। এগারোতে যে প্রশ্ন রয়েছে, তফসিলি জাতি ও উপজাতি গৃহীত দুটি বিশেষ উদ্যোগের মধ্যে কোনটি ছিল? কি কি? সর্বশিক্ষা প্রবেশিকা, একমুখী শিক্ষা ব্যবস্থা, ছাত্রাবাস নির্মাণ আর কেবল উচ্চশিক্ষায় সুযোগ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান সি, ছাত্রাবাস নির্মাণ। বারোতে দেখো, অর্থাৎ কি না এগারোতে যে প্রশ্নটি রয়েছে, তফসিলি জাতি এবং উপজাতির জন্য যে গৃহীত যে বিশেষ উদ্যোগ তার মধ্যে একটা হোস্টেল, অর্থাৎ তারা ছাত্রাবাসে থেকে আবাসিকভাবে পড়াশোনা করার সুযোগ পাবে। বারোতে যে স্তম্ভ রয়েছে এখানে দেখো ইগনু, এনআইওএস, এসএসএ আর এনসিইআরটি। আমরা একটু দেখে নেব। ইগনু তাহলে কি? মুক্ত বিশ্ববিদ্যালয়। এনআইওএস এটা হচ্ছে মাধ্যমিক উন্মুক্ত শিক্ষা ব্যবস্থা, আর এসএসএ প্রাথমিক শিক্ষা, সর্বশিক্ষা অভিযানের সঙ্গে প্রাথমিক শিক্ষা সম্পর্কিত, আর এনসিইআরটি জাতীয় স্তরে কি করে? পাঠ্যক্রম তৈরি করে। তাহলে অর্থাৎ সোজাসুজি অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। তেরো যে প্রশ্ন, নবোদয় বিদ্যালয় নিয়ে সমালোচনার মুখ্য কারণ কী ছিল? বলছে শহরে স্থাপনের অভাব, ক্রীড়ার সুযোগ না থাকা, শিক্ষাক্ষেত্রে শ্রেণী বিভাজনের আশঙ্কা আর কম শিক্ষকের নিয়োগ। তাহলে অবশ্যই অপশান সি, শিক্ষাক্ষেত্রে শ্রেণী বিভাজনের আশঙ্কা। এই বিষয়টি কিন্তু নবোদয় বিদ্যালয়ে সমালোচনার মুখ্য ভূমিকা পালন করেছিল। চোদ্দোতে যে প্রশ্নটি রয়েছে কারণ বিবৃতি, আমরা এটি একটু মিলিয়ে দেখব। চোদ্দোর দাগে বলছে এআইসিটিই উচ্চশিক্ষার নীতি নির্ধারণ করে, কারণ এআইসিটিই কারিগরি ও ব্যবস্থাপনা ভিত্তিক শিক্ষার নিয়ন্ত্রক সংস্থা। তাহলে দেখো এই যে বিষয়টি রয়েছে, প্রথম যে বিষয়টি সেটি কিন্তু ঠিক নয়, কারণ এআইসিটিই উচ্চশিক্ষার নীতি নির্ধারণ করতে পারে না, কারণ এআইসিটিই কারিগরি এবং ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ভিত্তিক শিক্ষার নিয়ন্ত্রক সংস্থা, এটি কিন্তু সত্য। তাহলে অপশানের নিরিখে আমরা একটু উত্তরগুলো মিলিয়ে দেখে নেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অপশান ডিতে এ মিথ্যা আর সত্য, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। পনেরোতে যেটি রয়েছে, বয়স্ক শিক্ষার জন্য প্রস্তাবিত কৌশলগুলির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? গণমাধ্যমের ব্যবহার, শিক্ষাকেন্দ্র স্থাপন, বাধ্যতামূলক বিদ্যালয়ে ভর্তি আর পুস্তক প্রকাশনা। তাহলে অবশ্যই বাধ্যতামূলক বিদ্যালয়ে ভর্তি এটি বয়স্ক শিক্ষার একটি প্রস্তাবিত কৌশল হতে পারে না। ষোলোতে দেখো আমরা একটা স্তম্ভ রয়েছে সিএবিই, এনসিটিই, এআইসিটিই, এনআইইপিএ। তাহলে একটু মিলিয়ে আমরা দেখে নেই। সিএবিই শিক্ষানীতির পর্যালোচনা করে, এনসিটিই শিক্ষক শিক্ষা অর্থাৎ শিক্ষক শিক্ষণ প্রশিক্ষণের ক্ষেত্রে এই সংস্থা কাজ করে, এআইসিটিই কারিগরি শিক্ষার সংস্থা, আর এনআইইপিএ হচ্ছে শিক্ষা পরিকল্পনা এবং প্রশাসন। তাহলে এই যে বিষয়টি রয়েছে এখানে আমরা এবার তাহলে সোজাসুজি অর্থাৎ অপশান এ এর সঠিক উত্তর। এরপরে সতেরোতে যে প্রশ্ন রয়েছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ইগনু এর পুরো নাম কি? বলছে Indira Gandhi National Organisation for University, Indian Great National Open University, Indira Gandhi National Open University, Indira Indian Graduate National Open University. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C, Indira Gandhi National Open University. এরপরে আঠারোতে যে প্রশ্ন রয়েছে দেখো, নিম্নলিখিত কোনটি শিক্ষানীতির বিরুদ্ধে সমালোচনার বিষয় ছিল? শিক্ষক নিয়োগের বৈষম্য, আর্থিক দায়ভার সম্পর্কে অস্পষ্টতা, বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বৃদ্ধির বিরোধিতা আর খেলাধুলার অভাব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, আর্থিক দায়ভার সম্পর্কে অস্পষ্টতা। অর্থাৎ কমিশন বা জাতীয় শিক্ষানীতিতে আমরা দেখেছিলাম যে এত সমস্ত কিছু সুপারিশ, এতগুলো বিষয়, সেই বিষয়কে বাস্তবায়িত করতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন হবে সেই অর্থ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো রূপরেখা ছিল না। এরপর উনিশে যে প্রশ্ন, ইসিসিইর পুরো নাম কি? কি রয়েছে? Early childhood care and education, every child care and education, early care child and education, every child challenge and education. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর option A, early childhood care and education. খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে দেখো এনইপি পুরো নাম কি? আমরা সাধারণত বলে থাকি N E P nineteen eighty six, N E P sixty eight বা টোয়েন্টি টোয়েন্টি। তো এই এনইপির পুরো নাম কি? বলছে national educational party, national education perspective, national education policy, national policy of education. তাহলে এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি হয়েছে। এরপরে আমরা একুশে দেখব যে প্রশ্নটি রয়েছে, বলছে উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতি প্রস্তাবিত কারিগরি শিক্ষার অন্যতম দিক ছিল শুধুমাত্র শহরের ছাত্রদের জন্য, স্নাতক পরবর্তী পাঠ্যক্রমে সীমাবদ্ধ, আধুনিক প্রযুক্তির অন্তর্ভুক্তি আর বিদেশি প্রযুক্তি বর্জন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, আধুনিক প্রযুক্তির অন্তর্ভুক্তি। অর্থাৎ কারিগরি শিক্ষাতে আমাদের দেশীয় এবং আধুনিক যে সমস্ত প্রযুক্তি রয়েছে সেগুলোকে এই শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। বাইশে যে প্রশ্ন রয়েছে, উনিশশো ছিয়াশি সালের শিক্ষানীতির সর্বাধিক গুরুত্বপূর্ণ লক্ষ্য কোনটি? শুধুমাত্র বিশ্ববিদ্যালয় স্থাপন, জাতীয় সংহতির বিকাশ, প্রাইভেট শিক্ষার প্রসার আর বিদেশি ভাষা শেখানোর প্রসার। তাহলে স্বাভাবিকভাবেই এই অপশানগুলো নিরিখে তোমরা বুঝতেই পারছো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, জাতীয় সংহতির বিকাশ। তেইশে যে প্রশ্ন, নিচের কোন কোন বিবৃতিগুলি সঠিক সেটা একটু বিচার করতে বলা হয়েছে। দেখো কি কি দেখতে পাচ্ছি, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের প্রতি বিদ্যালয়ে কমপক্ষে তিনজন শিক্ষক থাকার কথা বলা হয়েছে, না কমপক্ষে কতজন? দুজন, তাহলে এটি ভুল। নবোদয় বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান হবে, এটি সঠিক। মিড ডে মিলের উদ্দেশ্য ছিল বিদ্যালয়ের শিশুদের ধরে রাখা, এটিও সঠিক। শিক্ষানীতি বলা হয়েছিল মাধ্যমিক স্তরের পাঠ্যক্রমে ঐতিহাসিক চেতনা গুরুত্ব পাবে, এটিও সঠিক। তাহলে দুই তিন চার এটি সঠিক, অর্থাৎ অপশান বিতে শুধুমাত্র দুই তিন চার সঠিক, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। চব্বিশে নিচের কোন কোন বিবৃতিগুলি সঠিক এবার দেখো, সিএবিই একটি শিক্ষানীতির মূল্যায়নকারী একটি কেন্দ্রীয় সংস্থা, এটি অবশ্যই সঠিক। ইউজিসি দায়িত্ব ছিল কারিগরি শিক্ষার বিকাশ, না এটি সঠিক নয়, ইউজিসি কখনো কারিগরি শিক্ষার বিকাশ নিয়ে দায়িত্বভার গ্রহণ করে না। এরপরে কি বলছে, এআইসিটিই নিয়ন্ত্রণ করে কারিগরি এবং ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ভিত্তিক শিক্ষা, এটি সঠিক। আর কি বলছে, এনসিইআরটি জাতীয় স্তরের পাঠ্যক্রম এবং পাঠ্য বই প্রস্তুতের দায়িত্ব ছিল, তাহলে এটিও সঠিক। তাহলে যদি সেই দেখি আমরা তাহলে এক তিন চার, তাহলে অপশান এ এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এরপরে দেখো পঁচিশ, অর্থাৎ সবশেষ যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয়ের সুপারিশ করা হয় কোথায়? কোঠারি কমিশনে, উনিশশো আটষট্টি সালে জাতীয় শিক্ষানীতি, উনআশি আর উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে সুপারিশ করা হয়। তাহলে এই ছিল আজকের জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, পার্ট টুর ভিডিও এমসিকিউ টু।
এই ভিডিওগুলি তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করছে, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই সমস্ত ভিডিওগুলি বানানো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো।